Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা জানোই যে সকালে আমার যে যাবতীয় কাজ বাজ টুকিটাকি সব কিছু কমপ্লিট। আর আজকে ভীষণই ঠান্ডা, যার জন্য আজকে বড় এই সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। তো আজকে ঘরের বাইরের থেকে ভিডিও শুরু করছি। একটু রোদ উঠছে এখন সকাল সকাল, বেশ ভালোই লাগছে। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
সকালে সব কাজকর্ম গুছিয়ে এদিকে আমি ভাত করে নিয়েছি, আর করেছি মানে কাঁচা যে মটরশুঁটি হয় সেগুলো দিয়ে ঘুগনি, যেটা আমার ভীষণ ফেভারিট, আমি ভীষণ ভালোবাসি এটা খেতে। তো একটু ওটা করেছিলাম। আর এদিকে চিংড়ি মাছ এনেছিল কাল রাতে, তো সেটা এখন রান্না করেছি। মাছের ঝোলটা একটু মানে অতটাও ভালো পাই না, তো মোটামুটি খাওয়া যেতে পারে। তো দেখতে পাচ্ছ আমাদের দুজনের জন্য করে নিয়েছি এখানে অল্প করে চিংড়ি মাছ।
চলে গেলে কি করব বুঝতে পারি না, যার জন্য এই যে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিয়েছি। তারপরে একটা প্যাকেট ছিল সেটাকে কেটে এরকম চারটে খোপ মানে বাক্স করে নিয়েছি, কারণ ও জিনিসপত্র একটু এদিক ওদিক এলোমেলো করে রাখে। আর এই যে আমি সব কিছু এখন ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানটায় ওর পারফিউমগুলো রেখেছি, আর একটা পাউডার আছে। এখানটায় আমার একটা ছোট্ট থাক, এখানে তোমরা জানোই যে আমি শ্রী শ্রীর যে গোলাপ জলটা ইউজ করি, তো সেটা এখনও ইউজ করি, খুবই সুন্দর এই যে। আর একটা বাচ্চাদের তেল আছে মানে জনসন, যেটা আমি মাখিয়ে ইউজ করি। আর এখানটায় সিঁদুর আছে, ঠোঁটের ভেসলিন আছে, এখানটায় পুদিন হারা আছে, অ্যালোভেরা জেল, ওকে যে ওয়াশটা গিফট করেছিলাম সেটা। আর এগুলো ওর অফিসে পেন লাগে বলে এখানে পেন রেখেছি। আর এখানে একটু জিনিসপত্র আছে, হেডফোন টেডফোন, যাই হোক সব কিছু একটু গুছিয়ে দিয়েছি যাতে ওর মানে এদিক ওদিকে না ছাড়িয়ে এখানটা সব কিছু একবারে গুছিয়ে রাখতে পারে। তো ঘরে বসে থাকলে এরকম টুকিটাকি ঘরের কাজ করতে থাকি।
ওর যাতে কোনো প্রবলেম না হয় যখন আমি থাকবো না, যাতে হাতের কাছে সব কিছু পায়, যার জন্য আমি এরকম করে দিয়েছি। আর ওর না ভীষণ পরিমাণে সেন্টের শখ, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর সেন্ট, ওই জন্য। আর শুধু এখানে না, কিন্তু ভেতরে আরও আছে। তো ওকে বলেছিলাম যে এগুলো আগে শেষ হোক, তারপর আস্তে আস্তে বের করবে।
ও অফিস চলে গেলে আমার প্রথম যেটা কাজ সেটা হলো এই যে পাওয়ার ব্যাঙ্কটাকে চার্জ দিয়ে নেওয়া। তো এটা চার্জ দেওয়া কমপ্লিট। আর তারপরে বললাম এই যে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, তো এটাও চার্জ হয়ে গেছে, এখন রেখে দেবো, ও আসলে ওর লাগবে কাজে।
আর ও এই দিক থেকে তারপরে অফিসে চলে এসেছে। আর অফিস থেকে আসার পর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খেয়ে দিয়ে এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি একটু ঘুরতে। তো হ্যাঁ, আজকে শুধু আমি আর ওই যাব। হঠাৎ করে মানে বাড়ি বসে থাকি সবসময় ভালো লাগে না, তো ও বলছিলো চলো একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানে তো ঘুরতে যাওয়ার মতো মানে ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু কাছাকাছির ভেতরে এই চা বাগানটাই আছে যেখানে আগে একবার এসেছিলাম, আর আজকে আমি আরও একা একা এসেছি। তো ভীষণ সুন্দর জায়গা। আর আমি ওকে আস্তে আস্তে প্রচুর প্রশ্ন করতে থাকি, মানে এটা কি, ওখানে কি, ওখানে কি। স্বাভাবিক, নতুন এক জায়গায় আসলে এরকম তো সবার মনের ভেতরেই খুঁতখুঁত থাকে যে এটা কি ওটা কি। তো আমিও ওকে পুরো রাস্তায় এরকম মানে জিজ্ঞাসা করতে করতে আসছিলাম, এখানে কি হয় ওখানে কি হয়। আর এই যে চা বাগানে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি, নিচে দিয়েও চা গাছ আছে আর ওপরেও আছে। আর এখানে কয়েকদিন আগে পুজো হয়েছিল, হয়তো সেটারই প্যান্ডেল করা রয়েছে।
দুজনের দুটো সঙ্গী, এই যেটা আমার, এটা ওর, মানে আমার না, এটা ওর বন্ধুর। তো আমরা আবার চলে এসেছি চা বাগানে। আজকে আমি আর ও দুজন মিলে এসেছি।
আমরা শুধু দুজন চা বাগান এসেছি। এ বাবা, এ বাবা, এ পকেটটা খোলা ছিল, ছি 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 ছি।
অফিস করে আসার পর সবাই মানে ক্লান্ত হয়ে যায়, তো আজকে ওর একটু তাড়াতাড়ি ছুটি হয়েছিল, যার জন্য বিকালে আমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে। আর এখানে ঘোরার মতো কাছাকাছি মানে জায়গা সেমন একটা নেই, যেতে হলে তোমাকে প্রচুর জোর যেতে হবে, আর সেখানে তো খুব সুন্দর সুন্দর জায়গা আছেই। তো কাছাকাছির ভেতরে যেহেতু এই জায়গাটাই সুন্দর, তো আমি আরও এসেছি। আর দেখো আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেছে, কারণ জায়গাটা অনেকটাই দূর। আর এই সাইড যে পাহাড়, তো পাহাড়ের জন্য আগে আগেই মনে হয় এখানে সন্ধ্যাটা হয়, সকালটাও তাড়াতাড়ি হয় আর সন্ধ্যাটাও যেন তাড়াতাড়ি। আর তোমরা দেখো চাঁদও উঠে গেছে, তো অন্ধকার প্রচুর দূর আমাদের রুম থেকে, তো যার জন্য আজকে শুধু দুজন এসেছিলাম। আর এখানে যাওয়ার সময় না রাস্তাটা পুরোই ফাঁকা, যার জন্য বেশি লেট করিনি। আমি আরও এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর বিকালবেলায় হলেই এখানটায় প্রচুর লোক আসে। আর এই যে আমরা একটু রিলস করছিলাম, তো ওরা তখন একটু তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ওরাও ফটো তুলছিল। তো এরকম বাইরে থেকে প্রচুর ছেলেপেলে আসে এখানে ঘুরতে। বিকালে মানে ঘোরার মতো একটা সুন্দর জায়গা এখানে, আর ফটো তোলার মতো তো সুন্দরই জায়গা। আর ভীষণই ঠান্ডা পড়ে গেছে এখানটাতে, মানে বিকালবেলার থেকেই ঠান্ডা লাগে, একদম 4:30 বাজলেই যেন অন্ধকার নেমে আসে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন একটু এসেছি জীবনের ঘরে, মানে ওর আর একটা বন্ধু। তো এই যে দেখতেই পাচ্ছ ও এসে শুয়ে পড়েছে। আর এখানে আর একটা দাদা এসেছে, ঝান্টুদা, ঝান্টুদার মেয়ে আর বৌদি এসেছে। তো সবাই মিলে এখন এই রুমে এসেছি একটু আড্ডা দেওয়ার জন্য। আর এখানটায় দাদা আমাদেরকে সবাইকে মুড়ি মাখিয়ে খাওয়াচ্ছে।
বাজার করতে নিয়ে যায়নি কেন? বাজার করতে নেয়নি কেন? হুম হুম বাবা তো পাখি।
তাহলে পাখি দেখি,
একটু ভয় দেখাও, ভয় দেখিয়ে দাও তো।
তাহলে পাখি দেখি, পাখি দেখে গেলি। হ্যাঁ।
এদিকে ঝান্টুদার বউ এসছে, এদিকে জীবন আছে, আর এখানে নেহা এসছে। সবাই মিলে খুব গল্প করছিলাম, খুব মজা করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।